আপনার ওয়াইফ ছাড়া অনেক ফিমেল আপনার সাথে চ্যাট করতে চাচ্ছে, কথা বলতে চাচ্ছে, আপনাকে প্রেজ করছে, অ্যান্ড আপনি দেখছেন এগুলো ভালো লাগা ফিল দেয়। সো যখন আপনি সার্টেন স্টেজে পৌঁছে যাবেন ক্যারিয়ারে, প্রফেশনে, আপনাকে অনেকেই পছন্দ করবেন, টাইম স্পেন্ড করতে চাইবেন এবং অনেকে ডিরেক্টলি অফার করবে যে আপনার ওয়াইফ আছে তো কী হয়েছে বা আপনার হাজব্যান্ড আছে তো কী হয়েছে, আপনার পার্টনার আপনার কথা বুঝতে পারছেন বাট অন্য একটা মানুষ বুঝতে পারছে। আপনি তখন কম্পেয়ার করছেন, এই মানুষটা আমার সবগুলো কথা বুঝে, বিও বুঝে, সিও বুঝতে পারে, কিন্তু আমার পার্টনার আমাকে বুঝে না। দেন আপনি ABC এর মধ্যে কাউকে না কাউকে পছন্দ করতে পারেন। এটা আসলে একটা সম্পর্কের দিকে চলে যায়। বিগত বছরগুলোতে কাপল কেস দেখতে গিয়ে আমি যে বিষয়টা সবচেয়ে বেশি নোটিস করেছি সেটা হলো 70 থেকে 80% কেসই আসলে পরকীয়া রিলেটেড। মানে ইদার হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে আসে অথবা ওয়াইফ হাজব্যান্ডকে নিয়ে আসে যে তার পার্টনার পরকীয়া করছে অ্যান্ড তিনি এটা কোনোভাবে মেনে নিতে পারছেন না, তার ভেতরে কষ্ট হচ্ছে অ্যান্ড পার্টনার হয়তো কখনো বুঝতে পারে তিনি ভুল করেছেন, কখনো সেটা রিয়েলাইজ করেন না। সো এই হলো আমার এক্সপিরিয়েন্স, আমার অবজারভেশন। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কী কী কারণে আসলে আমরা পরকীয়া করে থাকি বা যে কোনো কাপলদের মধ্যে পরকীয়া কেন হয়। দেখেন, কারণ বলতে গেলে অনেকগুলো কারণ বলা যায়, কিন্তু খুব মেজর মেজর কারণ বা খুবই কমন কিছু কারণ হচ্ছে আপনার লাইফে অপশনস বেড়ে গিয়েছে। আপনি দেখবেন যে আপনার পার্টনার ছাড়া, মনে করেন আপনি একজন পুরুষ বা একজন হাজব্যান্ড, আপনার ওয়াইফ ছাড়া অনেক ফিমেল আপনার সাথে চ্যাট করতে চাচ্ছে, কথা বলতে চাচ্ছে, আপনাকে প্রেজ করছে অ্যান্ড আপনি দেখছেন এগুলো ভালো লাগা ফিল দেয়। ট্রুলি কেউ যখন আপনাকে কমপ্লিমেন্ট দিবে যে আপনি দেখতে খুব সুন্দর, আপনি খুব স্মার্ট, বা আপনাকে দেখে তার ভালো লাগে, বা আপনি আপনার প্রফেশনে খুব ভালো করছেন অ্যান্ড আপনার কলিগ আপনাকে অ্যাপ্রিসিয়েট করছে খুব বেশি পরিমাণে, একটু এক্সট্রা কেয়ার নিচ্ছে, অ্যান্ড আপনি বুঝতে পারবেন যে আপনার ভালো লাগা কাজ করছে। এই ভালো লাগাটাকে আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। সো আপনার লাইফে যখন অপশনস বেড়ে যাচ্ছে, চান্সেস are very high যে আপনার ভালো লাগতে পারে বা সেই মানুষগুলো আপনাকে পছন্দ করতে পারে। সো অপশন বাড়া মানে আপনার লাইফে পরকীয়া করার চান্সেস বেশি। আমি বলছি না যে আপনার লাইফে অপশনস বেড়ে গেলে আপনি পরকীয়া করবেন, আমি জাস্ট এটা বলছি আমার এক্সপিরিয়েন্স, আমি দেখেছি কাপল কেসে যে যার লাইফে অপশনস বেশি সে কিন্তু পরকীয়া চাইলে করতে পারে। নাম্বার 2 যে কারণটা কথা বলবো সেটা হচ্ছে আপনার প্রফেশনে আপনি কতটা সাকসেসফুল। আমি বলছি না যে আপনি সাকসেসফুল হবেন না, কিন্তু আমি যেটা বলছি আপনি যখনই সাকসেসফুল হয়ে গেছেন বা কোনো একটা জায়গায় পৌঁছে গেছেন, আপনার কাছে মানুষ আসতে চাইবে, আপনার সাথে কথা বলতে চাইবে, আপনার প্রতি মানুষের একটা অ্যাট্রাকশন কাজ করবে অ্যান্ড এই অ্যাট্রাকশনটাকে আপনি কখনো অস্বীকার করতে পারবেন না। সো যখন আপনি সার্টেন স্টেজে পৌঁছে যাবেন ক্যারিয়ারে, প্রফেশনে, আপনাকে অনেকেই পছন্দ করবেন, আপনার সাথে টাইম স্পেন্ড করতে চাইবেন এবং অনেকে ডিরেক্টলি অফার করবে যে আপনার ওয়াইফ আছে তো কী হয়েছে বা আপনার হাজব্যান্ড আছে তো কী হয়েছে, আপনি তো আমার সাথে একটু কথা বলতে পারেন, আমরা একটু চা কফি খেতেই পারি, বা আমরা একটু বাই the way friend থাকতেই পারি। সো আপনার সাকসেস অনেক ক্ষেত্রে কিন্তু আপনার জন্য বা আপনার সম্পর্কের জন্য একটা বড় রকমের চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে যে আপনি পরকীয়া করতে পারেন বা আপনার পার্টনার পরকীয়া করতে পারে। নাম্বার 3 যে কারণটা কথা বলবো সেটা হলো, অনেক ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনাদের সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং নেই। আপনি একটা কথা বলছেন, আপনার পার্টনার বুঝতে পারছে না, অথচ অন্য একটা মানুষ খুব সহজেই বুঝতে পারছে, আপনার ভাইব বুঝতে পারছে। তিনি আপনার কলিগ হতে পারেন, তিনি আপনার ফ্রেন্ডও হতে পারেন। এই যে আপনাদের নিজেদের সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং ভালো নেই, আপনার পার্টনার আপনার কথা বুঝতে পারছে না, বাট অন্য একটা মানুষ বুঝতে পারছে, আপনি তখন কম্পেয়ার করছেন যে এ নামে এই মানুষটা আমার সবগুলো কথা বুঝে, বিও বুঝে, সিও বুঝতে পারে, কিন্তু আমার পার্টনার আমাকে বুঝে না। দেন আপনি এ বি সি এর মধ্যে কাউকে না কাউকে পছন্দ করতে পারেন, অ্যান্ড একটা সার্টেন পিরিয়ড পরে এটা আসলে একটা সম্পর্কের দিকে চলে যায়। আমি এরকম অনেকগুলো কেসের এক্সাম্পল দিতে পারি যেখানে আসলে বন্ধুত্ব দিয়ে শুরু হয়, যে আমি ওর সাথে শুধুমাত্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক মেনটেন করছি, আমাদের মধ্যে কোনো ইমোশন নেই, আমরা we are just friend, কিন্তু এই ফ্রেন্ডশিপটা আনফর্চুনেটলি থাকে না, এটা একটা সময় পরে গিয়ে সম্পর্কের দিকে মুভ করে। কারণ বলতে থাকলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, একটু সলিউশন নিয়ে কথা বলি যে এইগুলো তো কারণ, তিনটা কারণ তো বললাম, এখন আসলে করার কি আছে? আপনি যদি আপনার লিগ্যাল রিলেশনশিপ অথবা কমিটেড রিলেশনশিপের বাইরে অন্য কোনো সম্পর্কে কানেক্টেড হতে না চান, একমাত্র উপায় হচ্ছে আপনার মূল্যবোধ, আপনি নিজেকে কতটা ক্লিন রাখতে চান। ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা যায়, স্পেশালি ছেলেদের মধ্যে যখন পরকীয়া করে তাদের মধ্যে কনফিডেন্স খুব বেড়ে যায়। মানে সে মনে করে আমি আমার ওয়াইফকে মেনটেন করতে পারছি, অ্যাট the same time আমার 2-3টা গার্লফ্রেন্ড আছে, আমাকে অনেকে পছন্দ করে, তারা বুস্ট আপ হয় অ্যান্ড তাদের মধ্যে মনে হয় যে আমি তো খুবই কনফিডেন্ট। এই যে কনফিডেন্ট বুস্ট আপ হচ্ছে, এটা কিন্তু তাকে ভালো কোনো ভাইব দিচ্ছে না, because তার হয়তো 20 বছরের সংসার অথবা 10 বছরের সংসার এই জাস্ট সামান্য কিছু কনফিডেন্সের জন্য ভেঙে যাচ্ছে অ্যান্ড তখন তার লাইফে একটা বড় রকমের ডিজাস্টার আসছে। পরকীয়ার সলিউশন যদি কেউ করতে চায়, সে নিজে থেকে আসলে চাইতে হবে যে আমি নিজেকে ডিসেন্ট রাখবো, আমি আমার এন্টায়ার লাইফে এমন কিছু করবো না যাতে আমার নিজেকে নিজের সামনে দেখতে খুব খারাপ লাগে বা মিররের সামনে নিজেকে দেখতে খুব ছোট মনে হয়। আমি জানি সার্টেন পিরিয়ডে আপনি খুব কনফিডেন্ট ফিল করবেন, বাট লং রানে নিজেকে আপনি আসলে ফ্রেশ দেখতে চান কিনা, নিজেকে ক্লিন দেখতে চান কিনা। যদি ক্লিন দেখতে চান, আপনার মূল্যবোধের ভেতরে সেই চেঞ্জেসটা আনতে হবে, আদারওয়াইজ কখনোই আপনি পরকীয়া থেকে বেরিয়ে আসতে পারবেন না।